মোবাইলে রিং বাজতেই পাশে বসে থাকা বান্ধবীকে মোবাইলটা হাতে ধরিয়ে দিয়ে ইশারা করলো মেয়েটি। বান্ধবী স্ক্রিনে চোখ বুলিয়ে নিয়ে কল রিসিভ করেই বলল, সুমন আমি পূজা বলছি, কেন এরকম করো বলো তো? তুমি জানো দীপা কতটা কষ্ট পেয়েছে? এভাবে কেউ বলে? তোমাকে আমি এর আগেও বারণ করেছিলাম ওইভাবে দীপার সাথে। বলেই কিছুক্ষণ থেমে গিয়ে ভুরু কুঁচকে দীপার মুখের দিকে এক ঝলক তাকিয়ে নিয়ে পূজা বলে উঠল, দীপা তোমার সাথে কথা বলতে চাইছে না এখন, আমি ওকে বুঝিয়ে বলছি, একটু ঠিক হতে দাও, তারপর ও বলবে। ওদিক থেকে সুমন কি বলল কি জানি, পূজা বলে উঠল, আরে ইয়ার আমাকে সরি বলে হবেটাই বা কি? যাকে সরি বলার কথা তাকেই তো বলতে হবে, একটু সময় দাও, যেভাবে ও ভেঙে পড়েছে আমি বোঝালেই ঠিক হবে, তুমি বললেও এখন কিছুই হবে না। এই কথা শুনে সুমন আবার কিছু একটা যে বলেছে সেটা তো আর আমি শুনতে পাচ্ছি না, পূজাই শুনছে। সুমনের কথার উত্তরে পূজা এবার বলল, আমি জানি তো তুমি ওকে ভালোবাসো, দীপাও কিন্তু তোমাকে খুব ভালোবাসে। ওর চোখ মুখ শুকিয়ে গেছে, কি অবস্থা হয়েছে ভাবতে পারছো? আমি ওকে জোর করে বাড়ি থেকে বের করলাম। তন্ময় স্যারের কাছে আজ টিউশন আছে, ওকে বুঝিয়ে বললাম ঘরে বসে থাকলে আরও মন খারাপ করবে, আমার কথাতেই ও পড়তে যাচ্ছে। তুমি জানো কেঁদে কেঁদে চোখ দুটো ফুলিয়ে ফেলেছে। এ কথা শোনার পর সুমন ভিডিও কল করার কথা বললে পূজা বলে, ভিডিও কল? এই একদম না, ও ভিডিও কলে আসবেই না, এমনিতেই তোমার কলটা রিসিভ করতেই দিচ্ছিল না, আমিই জোর করে বললাম সুমনকে টেনশন this না, অ্যাটলিস্ট ও তোকে তো ভালোবাসে। শোনো সুমন, ভিডিও কল করো না, তুমি কি জানো কাল থেকে ও কিছু একটা মুখে দেয়নি, একটা দানাও ওর পেটে যায়নি, না খেয়ে আছে, কতটা শখ পেয়েছে আমি সেটা বুঝতে পারছি, আমি ওকে তাও বোঝাচ্ছি খাওয়ার পর রাগ করতে নেই, কিন্তু শুনছেই না। এই তো ট্রেনে লস্যি বিক্রি হচ্ছিল, কত করে খেতে বললাম খেলো না। দীপা কিন্তু খুব অভিমানী মেয়ে, ওর জেদ তো তুমি জানো, না খেলে অসুস্থ হয়ে পড়বে তো, তাই না? তুমি আজ সন্ধ্যায় ওকে কল করো, ও তোমার ফোন ঠিক রিসিভ করবে, আমি আছি তো, চিন্তা করার দরকার নেই। এখন বাই, কেমন? বিশ্বাস করুন, সুমনের ফোন রিসিভ করার পর থেকে পুরো কথোপকথনটা মন দিয়ে শুনছিলাম, আর সেই সঙ্গে দীপার মুখের দিকে একবার আর পূজার মুখের দিকে একবার তাকাচ্ছিলুম। তাকাচ্ছিলুম মানে কথোপকথন চলাকালীন হাঁ করে তাকিয়েছিলুম। কেন তাকাচ্ছিলাম সে কথা আমি পরে বলছি। আসলে ঘটনাটা আজকের দুপুরের ডাউন খড়গপুর লোকাল, আমি উঠেছি পাঁশকুড়া থেকে। ভিড় ছিল না ট্রেনে, সিট পেয়ে বসেও গেছি। বসেই দেখলুম এই দুজন আমার মুখোমুখি, দুজন মানে এই দীপা আর পূজা।
এইটুকু ঘটনা শোনার পর আপনারা নিশ্চয়ই অনুমান করে ফেলেছেন সুমনের সাথে দীপার বেশ বড় বড় একটা ঝামেলা হয়েছে। সুমন এমন কিছু কথা বলেছে যার জন্য দীপা ভীষণ কষ্ট পেয়েছে। দীপা কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলেছে, এমনকি কাল থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। সুমনের উপর এবার রাগ ধরছে নিশ্চয়ই। দীপার মতো এমন শান্ত অভিমানী সরল মেয়েটাকে কি করে কষ্ট দিতে পারে সুমন? বিশ্বাস করুন, সুমনের উপর আমার একটু রাগ হচ্ছে না। কেন রাগ হচ্ছে না সে কথা পরে বলছি। তার আগে দীপা আর পূজার মুখের দিকে হা করে কেন তাকিয়েছিলুম সে কথাটা আগে বলি। পাঁশকুড়া থেকে ট্রেনে উঠেই আমি যখন ওদের মুখোমুখি বসলাম, তখন দুজনের হাতে রয়েছে পাঁশকুড়ার চপ, গরম গরম চপ খাচ্ছে। আর দীপা বলছে, পাঁশকুড়ার চপ মানে সেরা, কি টেস্টি, দুটো করে খেয়ে মন ভরছে না। এবার চপ নিয়ে উঠলে মোচার চপ নেব। পূজা বলল, একসাথে তখনই নিয়ে নিলেই তো হতো। যাই হোক, চপ খাওয়া শেষ হতে না হতে ঘুগনি নিয়ে উঠল এক হকার দাদা। চপ শেষ করে দুজনে দুই প্লেট ঘুগনি নিল। ঘুগনির উপর ছড়ানো আছে স্যালাড, শসা কুচানো, গাজর, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। ঘুগনি খেয়ে জিভ দিয়ে ওপরের আর নিচের ঠোঁট এমনভাবে মুছল দুজনে, আমাদের বাড়িতে কাজে আসতো এক দিদি, তার ঘর মোছার কথা মনে পড়ে গেল। দিদি একবার ঘর মুছে নেওয়ার পর আর একবার নেতাটাকে নিয়ে কাঠ নিগড়ানো করে মুছত। এক্ষেত্রে সেটাই মনে হলো। প্রথমে জিভ দিয়ে চেটে পরিষ্কার করে তারপর রুমাল দিয়ে মুখ মুছেই হুহা করতে করতেই দেখলাম দই লস্যি এসে হাজির। এ যেন সেই বিয়ে বাড়ির আইটেম, একটার পর একটা আইটেম যেভাবে আসে। সে যাই হোক, এই গরমে ঠান্ডা ঠান্ডা দই লস্যি আয়েশ করে পাইপ দিয়ে হুড়মুড় করে টানলো। মুখ না মোটর লাগানো মেশিন সেটা বুঝতেই পারলাম না। যে স্পিডে টানলো ওরা, আমি শুধু ওদের দেখছি আর ভাবছি আর কি কি খাবে ওরা, যা উঠছে তাই তো কিনে খাচ্ছে। বাপরে বাপ, এরকম খাই খাই বাই আমি জীবনে দেখিনি। কিছু মানুষ আছে দেখবেন ট্রেনে উঠলেই তাদের খিদে পায়, যা দেখবে তাই কিনে খাবে। ট্রেন মানেই জানবেন মুখরোচক খাবার। ঘুগনি, চানা, চিড়ে ভাজা, বাদাম ভাজা, মুগ ডাল ভাজা, লজেন্স থেকে শুরু করে আমের জুস, লেবু মালাই, লেবু চা, এমনকি রকমারি ফল। সে যাই হোক, লস্যি খাওয়া শেষ হতেই ট্রেন তখন মেচেদা ঢুকে পড়েছে। মেচেদা থেকে কিনলো এক বোতল ঠান্ডা জল, ঢকঢক করে ঠান্ডা জলে গলা ভেজালো। মনে মনে ভাবছি এবার কি খায় সেটাই দেখার।
ইতিমধ্যে কোলাঘাট থেকে লেবু ছোলা নিয়ে একজন হকার উঠতেই দিবা বলল, এই পূজা, লেবু ছোলা খাবি? লেবুর রস দিয়ে মেখে দেয় রে, টক টক বেশ খেতে ভালো লাগে। পূজা বলল, টক খাবো না, অ্যাসিড হয়ে যাবে, তার চেয়ে বরং পাঁপড় খাই। পাঁপড় সব খাবারকে হজম করিয়ে দেয়। কথায় বলে, যে খায় চিনি তাকে যোগায় চিন্তামণি। পাঁপড় বিক্রেতা এসে হাজির। দু প্যাকেট কিনে কড়মড় করে সবে পাঁপড় খেতে শুরু করেছে, তখনই ফোন এলো সুমনের। দীপা তো পাঁপড় খেতে ব্যস্ত, তাই ফোনটা ধরিয়ে দিল পূজার হাতে। আর পূজা তো পাকা গিন্নি, ডালে ঝোলে অম্বলে সবেতেই পারদর্শী। তবে পাকা গিন্নি বলার চেয়ে ম্যানেজার বলাই ভালো। যেভাবে ঢপের চপ দিয়ে ম্যানেজ করছিল, তাকে পাকা গিন্নি বলাটা শোভা পায় না। ম্যানেজার নামটা ঠিক বলিনি? আপনারা তো শুনলেন সুমনকে কি সুন্দর করে পালিশ করলো পূজা। আর দীপা, যে নাকি কাল থেকে একটা দানা পর্যন্ত মুখে দেয়নি, সে 15 মিনিটের মধ্যে চপ, ঘুগনি, লস্যির পর কড়মড় করে পাঁপড় খাচ্ছে। আর কেঁদে কেঁদে দীপা চোখ ফুলিয়ে ফেলেছে বলে শুনলেন তো? সেই চোখেই দেখলাম সুন্দর করে আইলাইনার লাগিয়েছে। ভাবা যায়? ওদের কথা কি ভাববো, আমি তো সুমনের কথা ভাবছি। কোন ঢপের চপের পাল্লায় যে পড়েছে বুঝতেই তো পারছে না। বলে কিনা তন্ময় স্যারের কাছে টিউশন আছে। ঢপের চপ কি আর এমনি এমনি বললাম? উফ, যাচ্ছে বাগনানে কসমো বাজারে, তবে কেনাকাটা করতে নয়, ওখানে অনিমেষ এসেছে, অনিমেষের সঙ্গে দেখা করতে। আরে পাঁপড় খাওয়া শেষ হতেই পূজার মোবাইলে রিং বাজতে লাগলো। দীপা না দেখেই বলল, শিওর অনিমেষদার ফোন? পূজা সঙ্গে সঙ্গেই রিসিভ করে বলল, এই তো এসে গেছি বাবু, জাস্ট 5 মিনিট। অনিমেষটা কে? কে আবার, ওই তো ম্যানেজারের বয়ফ্রেন্ড। কলমে সরজিৎ ঘোষ।